খেলা জমে গেছে ভাই, খেলা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের এই ম্যাচটা যেভাবে উত্তাপ ছড়াচ্ছে, এক কথায় টি টোয়েন্টি কিংবা ওয়ানডে ম্যাচের চাইতে অনেক বেশি উত্তাপ ছড়িয়েছে লাস্ট হাফ অ্যান আওয়ারে। এই মুহূর্তে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন পঁয়ত্রিশ রান আর ইন্ডিয়ার জয়ের জন্য প্রয়োজন তিনটা উইকেট। অনলি তিনটা উইকেট প্রয়োজন, কারণ এক উইকেট খেলতে পারবে না, ওই যে ইনজুর্ড আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের শেষ টেস্ট ম্যাচ নিয়ে। চতুর্থ দিনের খেলা আজকে চলছে। এই মুহূর্তে যেই একটা অবস্থায় দাঁড়িয়ে আছে এই ম্যাচটা একেবারেই একেবারেই ফিফটি ফিফটি। কিন্তু এক ঘন্টা আগেও যদি প্রশ্ন করা হতো যে কাউকে, যারা খেলাটা দেখছিল তারা নির্দ্বিধায় বলতে পারত এই ম্যাচ ইংল্যান্ডের দিকে ঝুঁকে আছে। যখন হ্যারি ব্রুক এবং জো রুটস দুইজনে খেলছিল, দুইজনে সেঞ্চুরি তুলে নিয়েছে, যখন খেলছিল তখন এক বাক্যে বিনা দ্বিধায় সবাই বলতে পারত যে এই ম্যাচ ইংল্যান্ড অনায়াসে জিততে চলেছে। বাট ওই জায়গাটা থেকে টিম ইন্ডিয়া যেভাবে কামব্যাকটা করলো, অসাধারণ, এক কথায় অসাধারণ। তবে অসাধারণ হওয়ার আগে বলে নিচ্ছি, টিম ইন্ডিয়া আসলে এই যে ইংল্যান্ডকে একঘেয়েভাবে একক দাপটের সাথে জিতাতে যাচ্ছিল, ওইখানে কোন জায়গাটা ভুল দেখেন। ফার্স্ট সেশন যখন খেলা শেষ হয়েছে তখন দুইশো চৌষট্টি রান না একশো চৌষট্টি রান, তিন উইকেট, দুইশত দশ রান প্রয়োজন ছিল। তখন ছয় উইকেটের দরকার ছিল ইন্ডিয়ার, মানে তিন উইকেট পড়ছিল। এই দুইশত দশ রান যখন প্রয়োজন, এই যে সেকেন্ড সেশনটা যখন শুরু হলো, আকাশদীপ এবং কৃষ্ণা যেই টাইপের বলগুলা করেছে, এক কথায় বাজের মানে বাজে বাজে বাজে, যতভাবেই বলেন একেবারেই বাজে বল করেছে। মানে লাইন লেন্থ একেবারে খেয়ে বসেছিল এই দুইজন। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখলাম যে half volley ball, full toss ball, Akashdeep মানে কি টাইপের বল করলো, তাকে যেভাবে মারছিল ওই যে হ্যারি ব্রুক যখন সেঞ্চুরি করলো, পরপর দুইটা চার মারলো। মানে ভালো বলে যদি মার খায় কোনো বলার, এতে কোনো মানে কি বলে মন খারাপ করার কিছু থাকে না, কিংবা কিছু বলার থাকে না, সমালোচনা করার কিছু থাকে না। কিন্তু যখন বলগুলো আপনি দেখবেন যে হাফ ভলি লেন্থের ball, short pitch ball, full toss ball, তখন কিন্তু বলার জন্য অনেক কথা থেকে যায়, অনেক কথা, অনেক যুক্তি দাঁড়িয়ে যায়। ঠিক আকাশদীপ এবং কৃষ্ণা আপনার সেকেন্ড সেশনের ফার্স্ট আওয়ারে এই ধরনের বল করেছে। জো রুটস এবং হ্যারি ব্রুক ওই সুবিধাটাকে কাজে লাগিয়ে রানটা আসলে মানে বাড়াইয়ে নিছে তারা। প্রায় একশো রান ওই জায়গাটাতে হয়ে গেছে। কত ওভারে? ওই পনেরো ওভার থেকে বিশ ওভারের, সরি পনেরো থেকে বিশ ওভারের ভিতরে ওই জায়গাটাতেই সেকেন্ড সেশনের শুরুতে একেবারে শেষ করে দিছে, একেবারে শেষ করে দিছে। না হয় এই মুহূর্তে পঁয়ত্রিশ রান প্রয়োজন, তো এই মুহূর্তে প্রয়োজন ছিল তাদের ষাট থেকে সত্তর রানের মতো একটা প্রয়োজন থাকতো। বাট ওই জায়গাটাতে টিম ইন্ডিয়া আসলে ভালো বল করে নাই। কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তীতে ইন্ডিয়া কামব্যাক করছে এক এক করে। যখন আপনার হ্যারি ব্রুক আউট হলো, স্মিথ আউট হলো, কি বলে এর নাম বেথেন আউট হলো, জো রুট আউট হলো, তখন খেলায় ফিরে আসছে। এই মুহূর্তে লাস্ট হাফ এন আওয়ারে টিম ইন্ডিয়া যেভাবে কামব্যাকটা করছে সেইটা এক কথায় অসাধারণ। কৃষ্ণা ভালো বল করতেছে, সিরাজ আর উইকেট পায় নাই দুইটার পরে, বাট সিরাজের বোলিং কিন্তু ঠিক ছিল এবং ঠিক আছে এই মুহূর্তে। আকাশদীপ ভালো বল করতেছে, কৃষ্ণা সবচাইতে ভালো বল করতেছে। একশো পঁয়তাল্লিশ কিলোমিটার ব্যাগে যেই ডেলিভারিগুলো করছে এক কথায় আউটস্ট্যান্ডিং, অসাধারণ। এই মুহূর্তে আলো স্বল্পতার কারণে আসলে ইংল্যান্ড দেখলো যে এই মুহূর্তে পেস বল ভালোভাবে মোকাবেলা করতে পারতেছে না, আলো স্বল্পতা হয়ে গেছে, তারা রিকোয়েস্ট করছে এই মুহূর্তে স্পিন হলে আমরা আসি, নাহলে ভাই আমরা গেলাম। স্পিন বল যদি করেন এই যেভাবে আলো স্বল্পতা তাহলে ঠিক আছে, আর এই আলো দিয়ে পেস বল আসলে খেলা যায় না, তো তাড়াতাড়ি বইলে তারা উঠে গেছে, কারণ তারা চাচ্ছে এই মুহূর্তে চলে যেতে, যেটা সিরিয়াসলি আমার কাছে যেটা মনে হইলো। তবে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে একটু আলো হইলে জন্য টিম ইন্ডিয়া যদি খেলতে পারে তাহলে এই মোমেন্টামটা, এই গ্রিপটা টিম ইন্ডিয়ার হাতে আছে, হাতে থাকবে। এই পঁয়ত্রিশ রান তো আরও তিন উইকেট প্রয়োজন, তো এখনও খেলা ফিফটি ফিফটি আছে, ইন্ডিয়ার পসিবিলিটি আছে কিন্তু জিতার। কিন্তু খেলা যদি আর না হয় আজকে কিংবা কালকে শুরু হয়, সেই ক্ষেত্রে গ্রিপটা, মোমেন্টামটা মিস হয়ে যাবে, এখনকার চাইতে খারাপ অবস্থানে চলে যাবে টিম ইন্ডিয়া। তবে যদি এই মুহূর্তে খেলা আবার শুরু হয় তাহলে টিম ইন্ডিয়ার হাতে এখনও ম্যাচ আছে, খুব ভালোভাবেই ম্যাচ আছে। যদি একটা উইকেট পড়ে যায়, লাস্টে দশ রান থাকতেও যদি দুই উইকেট থাকে, ইংল্যান্ড পারবে না, ম্যাচ হাত থেকে ছুটতে চলেছে।